সো বন্ধুরা, আজকে তোমরা দেখতে পাচ্ছ কুরবানি ঈদ হচ্ছে। এখানে কোরবানি ঈদের কোরবানিগুলো সব রেডি আছে, সবাই একসাথে গ্রাম অঞ্চলে সবাই একসাথে কোরবানি দেয়। শহরে আছে যার যার বাড়িতে সেই সেই কোরবানি দেয়, কিন্তু গ্রামাঞ্চলে তা নয়। গ্রামাঞ্চলে একটা মাঠে নিয়ে যাওয়া হয় এবং সেইখানেই সবাই মিলে কোরবানি দেওয়া হয় এবং এখানে কোরবানি দেওয়ার মজাই আলাদা। এইখানে সবাই মিলেমিশে থাকে সবসময়। গ্রামাঞ্চলের লোকেরা আসলে অনেক মিলেমিশে থাকে, বিশেষ করে চরের যে গ্রামাঞ্চলের মানুষগুলো রয়েছে সেইগুলো সবাই মিলেমিশে কোরবানি দিচ্ছে। যে যার গরু এবং খাসি যেইটাই কোরবানি দেখ সব কিছু নিয়ে সবসময় রেডি থাকে এবং মাঠের নামাজ পড়ার শেষে তারা সবাই মিলে কাজ করে। আর কখনো এখানে হিংসার কাজ নেই, হিংসা কখনো করেন না গ্রাম অঞ্চলের মানুষেরা। একজনের গরু অনেক বড়, সেখানে মানুষ হয়তো বা কম, কিন্তু সেখানে বলা লাগতেছে না যে ভাই আমার গরুটা ধরো, আমার গরুটা জবাই করে দিই। সেখানে যার যার গরু জবাই করার জন্য উদ্দেশ্য সেখানে আনা হয়েছে, বা খাসি ছাগল যেটাই হোক, সবাই মিলে ধরে কাজ করে দিচ্ছে এবং কখনো হিংসার মুখে দেখতেছে না তারা। হিংসা কি জিনিস তাদের মধ্যে নাই, হিংসাটা তারা বর্জন করেছেন। সো ভালোই লাগে গ্রামের অঞ্চলের কোরবানি। যদিও অনেকটা রোদ এবং খুবই অবস্থা খারাপ হয়ে গেছিলো, এতটা গরম যে সবসময় শরীর ঘেমে থাকতো, কোনোটাই ভালো লাগতো না, এতটাই অবস্থা যে রোদ, এত প্রচুর পরিমাণে রোদ উঠছে যে খুবই করুণ অবস্থা হয়ে গেছিল সেখানে। গ্রামের লোকেরা অনেকটাই ভালো, যদিও ঈদ ঈদের দিনের সবাই এমন আছেন, শহর অঞ্চলের কেউ কেউ আড্ডা দিয়ে বেড়াচ্ছে এবং কে কাকে কর দিচ্ছে, এগুলো হচ্ছে তাদের মেইন উদ্দেশ্য। কিন্তু গ্রামাঞ্চলের ছেলেপেলে শহরের ছেলেপেলে দিলে রেসপেক্ট দিয়ে কথা বলে, রেসপেক্ট দেয়, তাদেরকে সম্মান করে। সো তারা খুবই ভালো, তাদের ব্যবহার, আচার আচরণ সব কিছুই আমার ভালো লেগেছে এবং তারা এতটাই নম্র ভদ্র যে তাদের মতো মানুষই হয় না। আসলে তারা পরিশ্রমী, তারা খুবই পরিশ্রম করেন, তারা খুব ভালো। শহরের ছেলেদের মতো অতটা অলস নয়। হয়তো এটা শুনে আপনারা ভাববেন না যে শহরের ছেলেদের অসম্মানই করছে, এটা আসলে ঠিক না। আসলে এরকমই দেখা যায় গ্রামের অঞ্চলে পরিশ্রমী হয়, তারা পরিশ্রম করেই সারা দিন রাত খেটে থাকেন এবং তাদের পরিশ্রমই হচ্ছে ফসল। তারা পরিশ্রম করলেই তাদের ফসল ফলায় এবং তারা পরিশ্রম করতে ভালোবাসে। সো তারা খুবই ভালো, তাদের গ্রাম অঞ্চলে অনেকটা ভালো লেগেছে। তবে ঈদটা এবারকার ভালোভাবে কাটাইতে পারি নাই, হয়তো বা শহরেও কেউ কেউ কাটাতে পারে না, কারণ এতটা গরম যে গরমের ভিতরে নতুন পোশাক এগুলো পরতে খুব সমস্যা হয়েছিল। এবং কি বলবো আর, গরমের দিনের ঈদ তো ভাই মজা বেশি একটা পাওয়াই যায় না। একটু ঠান্ডা থাকলে হয়তো বা সবকিছু পরে স্যুটু পরে আমরা বেড়াইতে পারতাম, কিন্তু এতটাই গরম যে এগুলো পরার মতো পরিস্থিতি ওখানে ছিল না। সো আশা করি ভিডিওগুলো দেখে ভালো লাগছে। গ্রাম অঞ্চলের আসলে পরিস্থিতি কেমন এবং তারা কিভাবে কোরবানি দেয়, আশা করি দেখে আপনাদেরও ভালো লাগবে। ধন্যবাদ।